আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বর্তমান সময় আমরা ডিজিটাল যুগে বসবাস করছি, যার ফলে প্রতিনিয়তই আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন মেসেঞ্জিং অ্যাপ ব্যবহার করে থাকি। এসব ব্যবহার করার ফলে এই ডিজিটাল যুগে আমরা বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হচ্ছি। কারো অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে বা কারো আবার স্ক্যামারের কাছে চলে যাচ্ছে, যার ফলে আমরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ছি বা প্রতারণার ফাঁদে পড়ে যাচ্ছি। এখন এর কি কোনো সলিউশন নেই? অবশ্যই আছে। অনেকজনের কাছে শুনছি আমার আজকে এই অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, কেউ আপনার অ্যাকাউন্ট ব্যবহার করে ফ্রড করছে, আপনি তো পরে জানতে পারছেন। এই যুগে যেমন সব কিছু হাতের নাগালেই পাওয়া যায়, তেমনি এটা ব্যবহারে আপনাকে একটু স্মার্ট হতে হবে। সব বিষয়ে একটু নলেজ রেখে কীভাবে আপনার সোশ্যাল অ্যাকাউন্ট ব্যবহার করবেন, তাহলে আপনি এসব ঝামেলা থেকে মুক্ত থাকতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতে চাই, যে অ্যাপ্লিকেশন আপনাদের মধ্যে অনেকেই ইউজ করেন। অ্যাপ্লিকেশনটি হচ্ছে ইমো। যারা যারা এই অ্যাপটি ব্যবহার করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ইমো অ্যাপের বিভিন্ন সিকিউরিটি সেটিং নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেসব সেটিং আপনি করে আপনার ইমো অ্যাকাউন্ট আরও ব্যবহারে সিকিউর করতে পারবেন, সাথে সাথে আপনি না চাইলেও বিভিন্ন গ্রুপে অ্যাড অথবা অপরিচিত বিভিন্ন গ্রুপের কল থেকে মুক্তি পাবেন। এছাড়াও তারা যে বিভিন্ন সিকিউরিটি অ্যাড করছে তা আমরা দেখে নেব। এখন আমরা সরাসরি ইমো অ্যাপে চলে যাব, যার পর দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের অপশন দেখতে পাবেন। সে অপশনে চলে গেলে দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস। এই অপশনে গেলে আপনি দেখতে পাবেন আপনার এই অ্যাকাউন্টে কয়টি ডিভাইস আছে। যদি এখানে আপনি ছাড়া অন্য কোনো ডিভাইস দেখায় তাহলে এদিক সেদিক না ভেবে সরাসরি রিমুভ করে দিতে পারেন খুব সহজেই। এখন আপনি চাচ্ছেন যে আপনার ডিভাইস আছে দুটো, আপনি চাচ্ছেন এই দুই ডিভাইসেই একই অ্যাকাউন্ট ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি এই ডিভাইসে ট্রাস্টেড ডিভাইস সেট করে দিতে পারেন। আপনি আরও সিকিউরের জন্য টু স্টেপ ভেরিফিকেশনও করে রাখতে পারেন আপনার ইমো অ্যাকাউন্টটিতে। মাল্টিপল ডিভাইসে ব্যবহার করতে চাইলে এটা একটা এক্সট্রা সিকিউরিটি দেবে। আর ট্রাস্টেড ডিভাইস ব্যবহার করার ক্ষেত্রে ট্রাস্টেড ডিভাইস সেট করার পর আপনার ট্রাস্টেড ডিভাইসের ভেরিফিকেশন কোড পাবেন, যার মাধ্যমে আপনার পছন্দের ডিভাইসে অ্যাক্সেস দিতে পারবেন। এখন আপনি চাচ্ছেন যে না, আমি শুধুমাত্র আমার এই ডিভাইসে এই অ্যাকাউন্ট রাখবো, আর কোনো ডিভাইসে অ্যাক্সেস দিব না। সেক্ষেত্রে আপনি অবশ্যই মাল্টি ডিভাইস অপশন অফ রাখবেন এবং এই বেসিক প্রোটেকশনটি এনাবল করবেন। আর এই সেট করা খুবই সহজ। যারা নিউ তারা অ্যাকাউন্ট খুলে এই সেট আপটা করে নেবেন, আর যারা অলরেডি অ্যাকাউন্ট করে রেখেছেন তারা স্টেপগুলো ফলো করে সেট আপগুলো করে ফেলতে পারবেন। এই সেট আপ করলে আপনার অ্যাকাউন্ট অন্য কেউ আর অ্যাক্সেস নিতে পারবে না। এমনকি যদি কোনোভাবে ওটিপিও শেয়ার হয়ে যায় হ্যাকারদের কাছে, তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্সেস হ্যাকাররা নিতে পারবে না।
আপনি চাইলে এই বেসিক প্রোটেকশনটি এনেবল করে রাখতে পারেন, আবার নাও পারেন। আমি মনে করি যে এটা এনেবল রাখাটা বেটার। এখন পরবর্তী বিষয়টা হলো আনওয়ান্টেড কল, যা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমি ইমো ব্যবহার করছি, হঠাৎ দেখি আমার ইমোতে আনওয়ান্টেড কল চলে আসছে। শুধু কি আনওয়ান্টেড কল? তাতে না, বিভিন্ন গ্রুপের মেসেজ, গ্রুপ কল, যা একটা বাজে এক্সপিরিয়েন্স হবে আপনার। পরের একটা সলিউশন আমি পেয়েছি। যারা এমন সমস্যার সম্মুখীন হয়েছেন তারা এই স্টেপগুলো ফলো করেন। হয়তো এই সলিউশন অনেকেই জানেন, তারপরে যারা জানেন না দেখতে থাকেন, আশা করি এই সমস্যা থেকে আপনারা বেরোতে পারবেন। এবারে অ্যাপ থেকে সেটিংয়ে চলে যাব, যেখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি দেন কলস। এখান থেকে আমরা দেখতে পাবো কার কল আসলে আমরা রিসিভ করতে যাচ্ছি, কার সাথে কথা বলতে চাই, কার সাথে চাই না, কে আমাকে কল করতে পারবে আর কে পারবে না, তা আমরা এই সেট থেকে সিলেক্ট করে দিতে পারি। যেমন মাই কন্ট্যাক্ট রয়েছে এভরিওয়ান, রয়েছে নোবডি। মানে আপনি এখন আপনার প্রয়োজন অনুযায়ী, মানে আপনি যদি চান কন্ট্যাক্ট যারা আছে তারা কল দিতে পারবে, তাহলে কন্ট্যাক্ট সিলেক্ট করবেন, অথবা চাচ্ছেন যে কেউ কল দিতে পারবে না, তাহলে নোবডিতে সিলেক্ট করবেন, অথবা আপনি চাচ্ছেন যে সবাই দিতে পারবে, তাহলে তো ডিফল্ট হিসাবে এভরিওয়ান আছে তাই সিলেক্ট করে দিলেন। হয়তো এটা অনেকেই জানতেন, অনেকেই জানতেন না। এখন এটার মজার পার্ট হলো গ্রুপ কলের ক্ষেত্রেও আপনি এভাবে কাস্টমাইজ করতে পারবেন। গ্রুপের ক্ষেত্রে আপনি সিলেক্ট করে দিতে পারেন কে আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে আর কে পারবে না। আচ্ছা, আপনারা কি জানেন যে আপনি চাইলে সরাসরি হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন? এর জন্য প্রোফাইলে গিয়ে হেল্প অ্যান্ড ফিডব্যাকে গিয়ে আপনারা আপনার সমস্যার কথা জানাতে পারছেন। এটা যে কোনো সমস্যা হতে পারে, আপনি এখানে জানাবেন, তারা এটা সমাধান করে দিবে। তো যারা দীর্ঘদিন যাবৎ ইমো অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন, হয়তো অনেকে এই ফিচার সম্পর্কে জানতেন, হয়তো অনেকে এসব বিষয়ে জানতেন না। যারা জানতেন না আশা করি তাদের কাজে লাগবে, আর যারা একদম নতুন তাদের তো অবশ্যই কাজে লাগবে। এই যুগে এসে আপনার সোশ্যাল অ্যাকাউন্টগুলো আরও বেশি সেফ অ্যান্ড সিকিউর রাখতে হবে, কারণ ডেইলি লাইফে আপনার পার্সোনাল অনেক কিছু থাকে যা স্ক্যামার বা হ্যাকাররা চায় তাদের কাছে নিতে, তাহলে হয়তো ব্ল্যাকমেল করে আপনার অর্থ সহ প্রাইভেসি নষ্ট করে দিতে পারবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ও পেজে নতুন হলে পেজটি ফলো করুন। আর বিভিন্ন ধরনের tips ও টিউটোরিয়ালের জন্য আমাদের ফলো করুন। সুস্থ থাকুন এবং অন্যদের সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।